فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। ওমান থেকে ভাই নজরুল ইসলাম প্রশ্ন করেছেন যে আমার পিতার মৃত্যুর পরে আমরা কোরআন খতম করিয়েছি এবং লোকদেরকে খাবার খাওয়াইছি, কিন্তু এখন শুনতেছি যে এটা ঠিক নয়, এটা জায়েজ নয়। তো এ বিষয়ে শরিয়ত সম্মত দলিল ভিত্তিক তিনি জবাব চেয়েছেন বা উত্তর চেয়েছেন। সম্মানিত ভাইকে সুন্দর প্রশ্ন আরোপ করার জন্য ধন্যবাদ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত সকল দিনী ভাই ও বোনেরা, কোরআন কারীম ঐশী বাণী সমূহের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মানব জাতির হৃদয়, মানুষ এবং জিন জাতির হিদায়তের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে প্রেরণ করেছেন। কিয়ামত পর্যন্ত আগত সকল সমস্ত মানুষের জীবনের সব ধরনের সমস্যার সমাধান হিসেবে, তাদের দুনিয়া ও আখিরাতের সফলতা ও বিজয় সম্বলিত সংবিধান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে অবতীর্ণ করেছেন। তাই কোরআন হচ্ছে জীবিত মানুষের জীবন চলার পথ নির্দেশক, যা অনুসরণ করে অনুকরণ করে চললে পৃথিবীতে সে সুখী ও শান্তিময় নিরাপদময় জীবন লাভ করতে পারবে এবং মৃত্যুর পরে অফুরন্ত জীবনে সে আল্লাহ সন্তুষ্টির এবং আল্লাহর রহমতে সে জান্নাত, শান্তিনিকেতন জান্নাত পেয়ে ধন্য হবে। তাই কোরআন কারীম যা যার মজেজা অপরিসীম এবং অসংখ্য, এবং যার একটি অক্ষর একটি মাত্র অক্ষর পড়লেই দশটি করে নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠকের জন্য তিনি নির্ধারিত করেছেন বা সব দিয়ে থাকবেন। যেমনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান ক্বারা হারফা মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরাতু বিআমসালিহা, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর মাত্র পড়ে তার জন্য একটি নেকি দেওয়া হয়, আর সেই এক নেকিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ গুণ বৃদ্ধি করে থাকেন। অর্থাৎ প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠকের জন্য দশটি নেকি রেখেছেন। সম্মানিত সকল দিনী ভাই বোনেরা, এই নেকিটা মূলত পাঠকের জন্যেই এবং এটা তার সঞ্চয় এবং এটা তার প্রতিদান যা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে এই কোরআন তেলাওয়াতের মধ্যে রেখেছেন। তাই এটা তার আমল নামায় লিপিবদ্ধ হয়। তাই এটাকে অন্যের জন্যে ইসাইলের সওয়াব হিসেবে অন্যের আমলনামা এটাকে পৌঁছানোর আসলে এ বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি। তাই কোরআন পাঠকের জন্যে সব রয়েছে প্রত্যেকটা অক্ষর দশটি করে নেকি। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, যে আমি বলবো না যে আলিফ লাম মিম এই তিনটা মিলে একটি হরফ, বরং আলিফুন হারফুন ও লামুন হারফুন ও মিমুন হারফুন। যদিও লেখা আছে একসাথে, তথাপি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে ভাগ ভাগ করে তিরিশটি নেকি পাওয়ার জন্য তিনি বললেন, ত্রিশটি নেকি পাওয়ার কথা তিনি বললেন। অতএব এটা পাঠকের জন্য একটি সর্বশ্রেষ্ঠ ইবাদত। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। তাছাড়া আরো রাসূল আরো বলেছেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, নফল ইবাদতের মাঝে কোরআন তেলাওয়াত করা শ্রেষ্ঠ ইবাদত। তাই এটা হচ্ছে প্রত্যেক মুসলিম মোমেন নারী এবং পুরুষের জন্য এক মহামূল্যবান ইবাদত, যা তার নিজের সঞ্চয় এবং এটা তার নিজের পুঁজি, যা তার কাল কিয়ামতে যেদিন তার সন্তান এবং সম্পত্তি কোনো কিছুই উপকারে আসবে না বা কাজে লাগবে না, সেদিনের এক মহা মুক্তির পণ হিসেবে এটা কাজে লাগবে। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআন পাঠকের জন্য কিয়ামতের দিন কোরআন আল্লাহর কাছে তার মুক্তির জন্য সুপারিশ করবেন। এসব কিছুই প্রমাণ করে যে কোরআন যিনি পাঠ করেন তার জন্য এই মর্যাদা, এই সওয়াব এবং এই বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন থেকে দান করবেন। কিন্তু ওইটাই অন্যের কাছে অন্যের আমল নামায় পৌঁছায় দেওয়ার শরীয়ত সম্মত কোনো সহিহ দলিল নাই। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে যাদের জন্য পৌঁছানো হয়, অনেক সময় দেখা যায় যে নবী রসুলগান, পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, গাউস কুতুব সবার জন্য বক্সানো হয় বা ইসালে সওয়াব প্রদান করা হয়। অথচ এটা প্রথমত দলিলের দলিলের বাহিরে, দলিলবিহীন একটি কাজ। দুই নম্বর হচ্ছে যে আমাদের যারা এটা করেন তাদের সবারই ধারণা যে অলিয়া উলিয়া, পীর মাশায়েখ, গাউস কুতুব তারা আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর নৈকট্য লাভ করে ফেলেছেন, আল্লাহর নৈকট্য লাভ করে ফেলেছেন। তাহলে তারা তো এই জগতে তারা অনেক ধনী, অনেক রিচম্যান তারা। তাহলে যিনি কাঙ্গাল, যারা আমাদের মতো গুনাহের সাথে জড়িত, নেকিতে কম, আর তাদের ধারণা ওলিয়া উলিয়ারা অনেক নেকি অর্জন করে আল্লাহ নৈকট্য লাভ করেছেন, তাহলে এক্ষেত্রে তারা তো অনেক ধনী। তাহলে তাহলে আপনি নিজে কাঙ্গাল হয়ে নিজে এই নেকির মুখাপেক্ষী থাকা সত্ত্বেও আপনার নেকিগুলো, আপনার সঞ্চয় এবং অর্জনগুলি আপনি যার প্রয়োজন নাই বা যার যথেষ্ট রয়েছে তাকে দিয়ে আপনি শূন্য হয়ে যাবেন, আপনি কাঙ্গাল হয়ে মৃত্যুবরণ করবেন। এটা কোনো বুদ্ধিমানের কাজ না, বা এটা কোনো কোরআন এবং হাদিসের কোনো সহি আমল নয়। তাই সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোরআন কোরআন কারীম এটা পাঠকের জন্য এবং এটা পাঠকের জন্য এই বিনিময় এবং সওয়াব, অপরিসীম সওয়াবের বিষয় রয়েছে। এই কোরআন কারীম হচ্ছে জীবিত মানুষের সংবিধান, যা সে এই জীবনে কিভাবে আল্লাহ নৈকট্য লাভ করবে তার সেটাকে সুবর্ণিত সেটাই আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন বা এখানে সুন্নিবেশিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে এবং সুন্নাত অনুপাতেই কোরআনকে বাস্তবায়ন করতে হয়। তাই তিনি আরও উল্লেখ করেছেন যে তাদের পিতামাতা পিতার মৃত্যুকে কেন্দ্র করে অনেকে অনেক কিছু খাওয়াইছেন, বা ওই যে চল্লিশা বা তিন দিনের দিন চল্লিশ দিনের দিন মানুষজনকে খাওয়ানোর বিষয় এটা তিনারা করেছেন। এটার শরিয়া সম্মত বিধান তিনি জানতে চেয়েছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এ বিষয়ে সংক্ষিপ্ত বিষয় কথা হলো যে এটা সম্পূর্ণ শরিয়ত গর্হিত একটি কাজ, বরং বিদআত, কেননা এটা সুন্নাতের খেলাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা প্রমাণিত হয়েছে সেটা হলো যাদের বাড়িতে মৃত্যুবরণ করবে তাদেরকেই অন্যরা, তাদের আত্মীয় স্বজন প্রতিবেশীরা তাদেরকে অন্নদান করবে, খাবার দিবে এবং তাদের সহযোগিতা করবে তিন দিন পর্যন্ত। এটার প্রমাণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আত্মীয় জাফর ইবনে আবি তালিব মুতার যুদ্ধে যিনি শহীদ হয়েছেন, তিন সেনাপতির মধ্যে একজন, তিনি যখন শাহাদত বরণ করেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা জাফরের বাড়িতে খাবার প্রদান করো, কেননা তাদের বাড়িতে এমন সংবাদ পৌঁছাইছে যা তাদেরকে ব্যস্ত করে দিয়েছে, পেরেশানি করে দিয়েছে। অতএব সুন্নাত হলো যে বাড়িতে মারা যাবে সেই বাড়িতেই তিন দিন পর্যন্ত সম্ভব হলে তার আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা খাবার দেবে। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এটা হচ্ছে আমাদের আদর্শ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যা, এটা আমাদের জন্য সৎ আমল। কিন্তু আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকেও বিপরীত করে আজকে যাদের বাড়িতে মারা যায় তাদের বাড়িতেই আমরা অনেক ওলামাগণ বা সাধারণ মানুষরা সেখানে খাওয়ার জন্য লালসিত থাকি বা সেখানে সেই ব্যবস্থা করা হয়। অতএব এটা সম্পূর্ণ সুন্নাতের খেলাফ। এবং কি এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে চল্লিশা যে জায়েজ নয়, তিন দিনের দিন খাবান বা যে কোনো দিনে মৃত্যুকে উপলক্ষ করে শরীর মানে সমাজে প্রচলিত এই নিয়মে তাদের রুহের মাগফিরাত হিসেবে এই খাওয়ানোর যে প্রথা, এটা নিশ্চয় শরিয়া গর্হিত এবং হিন্দুদের চল্লিশার সাথে মিল করে এটা হিন্দুয়ানি একটি বিষয় বা হিন্দু প্রথাকে মেনে নেওয়া, যা শরিয়াত সম্পূর্ণ হারাম করেছেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে যদি এটা শরিয়াত সম্মত কোনো বিধান হতো, এটা এটার দ্বারা যদি মৃত্যুদের কোনো উপকার হতো এবং যারা করবেন তাদের যদি কোনো সওয়াবের বিষয় থাকতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে, তার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে এবং তার মেয়েকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে দাফন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার ছেলে মেয়ে মৃত্যুবরণ করার পরে এ ধরনের কোনো কাজ বা অনুষ্ঠান করেননি। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের সকলের প্রিয়, মুমিনদের জীবনের থেকেও তিনি হচ্ছেন মহা ভালোবাসার এবং আনুগত্যের বস্তু বা ব্যক্তি। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে সকল সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের জীবন, জান, মাল, জীবনের সব কিছু থেকে তারা তাকে বেশি ভালোবাসতেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরে কোনো সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকে উপলক্ষ করে একটু দূরে ছাগল বা দুম্বা বা উট জবাই করে খাওয়ার ব্যবস্থা করেনি। অন্যরা যদি নাই করে থাকে, কিন্তু খোলাফায়ে রাশিদিন আবু বকর, উমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারাও কেউ কিছু করেনি। তাদের মধ্যে সকলকে বাদ দিলেও ওসমান ইবনে আফফান, যদি আমরা মনে করি যে আবু বকরের অর্থ কম ছিল, উমরের অর্থ কম ছিল, আলী রাদিয়াল্লাহু আনহুর অর্থ কম ছিল, কিন্তু ওসমান ইবনে আফফান তিনি কোথায় ছিলেন? তিনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দুই মেয়ের জামাই। এক মেয়ে মারা গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দ্বিতীয় আরেকটি মেয়ে তার সাথে বিবাহ দিয়েছেন। তিনি একদিক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের জামাই, আর একদিক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা হয়েছেন পরে। তো শ্বশুরের মৃত্যুকে কেন্দ্র করে ওসমান ওসমান ইবনে আফফান অন্তত দুই চারটে উট তো তিনি জবাই করে মানুষকে খাওয়াতে পারতেন। তার তো উটের কোনো সমস্যা ছিল না, তার তো দুই চারশো উট যদি জবাই করতেন তাও তার উটের কোনো কমতি ঘটত না। কেননা তিনি বিভিন্ন যুদ্ধে, বিশেষ করে মুতার যুদ্ধে, অন্যান্য যুদ্ধে যেভাবে তিনি আল্লাহ রাস্তায় ব্যয় করেছেন, যুদ্ধের সম্পূর্ণ প্রস্তুতি তিনি নিজে বহন করেছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেছেন, ওসমান এরপরে যদি কিছুই না করে এরপরও তার জান্নাতে যাওয়া কোনো বাধার সৃষ্টি হবে না। সেই ওসমান যিনি ওই জমানার সবথেকে বড় ধনী মুসলমানদের মাঝে, তার তো উটের কোনো হিসাব ছিল না, সম্পদের কোনো গন্তি ছিল না। তিনি কেন রাসূল তার শ্বশুর, মানে একদিক দিয়ে নবী, একদিক দিয়ে শ্বশুর, তিনি তিনিও তো দুই চারটা দুই দুই পাঁচটা উট জবাই করে মানুষদেরকে খাওয়ানোর ব্যবস্থা করতে পারতেন। যেহেতু একদিক দিয়ে আল্লাহ রাসূলের ভালোবাসা, নবীর ভালোবাসা, একদিক দিয়ে শ্বশুরের জন্য দায়িত্ব পালন, কিন্তু তিনিও তো এটা করলেন না, অন্যরাই না নাই করলেন, কিন্তু এই জন্যই করলেন না যেহেতু এটা তারা তিনারা কোরআন এবং হাদিসের ওয়াহিতে তারা এটা পাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় না কর্মে, না কথায়, না সম্মতিতে কোনো কিছুতে তিনি তিনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওয়াহির মাধ্যমে শরীয়তের কোনো অনুমতি বা এর কোনো প্রমাণ তিনারা পাননি। এই কারণে অন্তত ওসমান আনহু, যিনি ওই জামানার সব থেকে বড় ধনী ছিলেন, রাসূলের কথায় কত অর্থ, কত উট এবং কত স্বর্ণ এবং স্বর্ণের দিনার এবং দিরহাম, হাজার হাজার দিনার এবং দিরহাম তিনি ব্যয় করেছেন, শত শত উট ব্যয় করেছেন। বীর ওসমা বের বের রুমা ক্রয় করে মুসলমানদের জন্য তিনি সৎকার করেছেন। তাই ওসমান রাদিয়াল্লাহু আনহু যদি শরিয়তসম্মত এটা হতো তাহলে তিনি অন্তত কয়েকশো উট জবাই করে প্রিয় নবীর এবং তার শ্বশুরের জন্য তার চল্লিশা হিসেবে এটা করতেন, নাউজুবিল্লাহ মিন যালিক। কিন্তু তিনারা করেননি, যেহেতু এটা শরীয়তসম্মত বিধান নয়, ওয়াহিতে তারা এর কোনো প্রমাণ পাননি, অনুমতি পায়নি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, কর্মে, আদেশে এবং সম্মতিতে এর কোনো ডকুমেন্ট তারা ওয়াহিদ ওয়াহির মাধ্যমে পায়নি, তাই তারা এটা করেনি। অতএব সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মৃত্যুদেরকে কেন্দ্র করে কি করতে হবে সে সম্পর্কে কোরআন এবং হাদিসে যথেষ্ট করণীয় রয়েছে, যেটা মৃত্যুদের জন্য উপকারী এবং জীবিতরাও যারা তারা যদি এটা করেন তাদের জন্য এটা সওয়াবের বিষয়, সেগুলোই করতে হবে, যা আমরা অন্য একটি ভয়েসে ইনশাআল্লাহ শোনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শিরকি এবং বিদাতি দিনের গর্হিত কাজ যেটা শরীয়তে অনুমোদন আসেনি সেটা থেকে আল্লাহ যেন আমাদেরকে বিরত থেকে যেটা যেভাবে যে কাজ করলে জীবিত এবং মৃত্যুদের জন্য উপকার হবে শরীয়ত সম্মত বিধানের মাধ্যমে সেটাই যেন আমরা করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।